আসসালামু আলাইকুম। দেখেন আজকে খুব সুন্দর জামা নিয়ে আসছি, 3 লেয়ারের জামা। এটা মূলত প্রেগনেন্ট আপুদের জন্য। আমি একজন প্রেগনেন্ট আপুর জন্য এই জামাটা তৈরি করেছি, মানে একই সাথে দুইটা জামা তৈরি করেছি বেক্সি বয়েল কাপড় দিয়া। প্লিজ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর আমার এই চ্যানেলে একটা লাইক করে দিন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা কিন্তু আপনাদের আশেপাশে যত প্রেগনেন্ট মহিলারা আছে তাদের জন্য কিন্তু এরকম জামা তৈরি করে দিতে পারেন। দেন এই জামাটা হয়তো আমার একটু লুজ, কারণ আমি যার জন্য বানিয়েছি তার বডি কিন্তু অলরেডি অনেক বেশি, তার জন্য আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন দেখেন মূল জামাটা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু 3টা লেয়ার দেওয়া আছে। এই যে দেখেন এক জামার গিয়ার আসছে কিন্তু 120 ইঞ্চি, আর লং আছে 50 ইঞ্চি, বডি আছে প্রায় 50 ইঞ্চি। এই যে সামনে 25, পিছনে 25, 25 ইঞ্চি বডি, হ্যাঁ, আর লং আছে 50। আর জামার যে আমি 4 বাজে নিয়েছি 12.5 ইঞ্চি করে বডি, প্রায় এই যে দেখেন 50 ইঞ্চি বডি, হাতার লম্বা আছে 18 ইঞ্চি। আর গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটাও কিন্তু আমি 3 লেয়ারে কাটিং করেছি এবং সেলাই করেছি। আর এখানে কাপড় লেগেছে মোট 4 গজ করে, প্রত্যেকটা জামার মধ্যে 4 গজ কাপড় আছে। যেহেতু এটা বেক্সি বয়েল কাপড়, গিয়ার একটু বেশি, তার জন্য কিন্তু জামাগুলো অনেক লুজ হয়েছে এবং দেখতে সুন্দর হয়েছে। এই যে দেখেন আমি কিভাবে সেলাই করেছি। প্রথমে কিন্তু আমি বডিটা তৈরি করেছি। বডিটা তৈরি করার পরে আমি প্রথম লেয়ারটা দিয়েছি। এখন কিন্তু এই যে প্রথম লেয়ারটা দেওয়া শেষ, আমি এখন দ্বিতীয় লেয়ারটা দিব। আর এই যে দেখেন জামার পিছনের পাটটা, আর এটা হলো সামনের পাটটা। আর এই যে দেখেন আমি কাপড়গুলা জয়েন করে সাইড করে রেখেছি। এই যে এইটুকু কাপড় করে আমি এক্সট্রা দিয়েছি কুচির জন্য। এটা কিন্তু দ্বিতীয় লেয়ারের কাপড়টা, তারপরে কিন্তু আমি তৃতীয় লেয়ারের কাপড়টা দিব। আর প্লিজ আবারও বলছি, আপনারা যারা দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দিন। আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে আসছি, আমার চ্যানেলটা একদম বসে গেছে। আপনার কাছে অনুরোধ রইল এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও দেখতে পারবেন। যাদের যে কোনো জিনিস জানার তাহে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাইয়েন, সেলাই সম্বন্ধে যদি কোনো কিছু জানার তাহে। এই যে দেখেন মূল কাপড়টা আমি এখন নিয়েছি। মূল কাপড়টা নিয়ে এখানে 4 গজ কাপড় আমি সর্বপ্রথম হাতার জন্য 18 ইঞ্চি কাপড় আলাদা করে নিয়েছি এক সাইড থেকে। এখন কিন্তু আমি বডির কাপড়টা নিব। আপনারা ধৈর্য সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে 25 ইঞ্চি বডি, রেখে তারপরে 2 ইঞ্চি এক্সট্রা সেলাই রেখে আমি একটা সাইড করে কাপড়টা নিয়েছি, যাতে আমি এই এক্সট্রা কাপড়টা নিচের লেয়ারের সঙ্গে জয়েন করতে পারি। এই যে দেখেন, বডির মাপের পরে যে এই এক্সট্রা কাপড়টা আছে এটা কিন্তু আমি এক সাইড করে রেখেছি, যেহেতু এটা বহরটা একটু বেশি। এই যে দেখেন, এই এক্সট্রা কাপড়টা কিন্তু আমি পরে লেয়ারের সাথে জয়েন করে নিব। আর এখন আমি এখানে 4 বাজে কাপড় নিয়েছি বডির জন্য, যেহেতু আমার যার জন্য আমি তৈরি করেছি তার বডি একটু বেশি। এখানে আমি কিন্তু বডির জন্য 16 ইঞ্চি কাপড় নিয়েছি, 15 ইঞ্চি থাকবে আর 1 ইঞ্চি সেলাই যাবে। এই যে এই 4 বাজে কাপড় আমি বডির জন্য নিয়েছি। এটা এখন আমি মাপ অনুযায়ী আমি বডির জন্য কাটিং করব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আর প্লিজ আমার আবারও বলছি, যেহেতু আমি অনেক দিন পরে আবার কাজ শুরু করছি, আমার চ্যানেলটা প্রায় অনেক দিন ধরে পরে আছে। আমি কাজ করলেও ভিডিও রেডি করে কিন্তু পেজ এই চ্যানেলে ছাড়তে পারি না, একটু অসুবিধার মধ্যে ছিলাম। এই যে দেখেন, এখন আমি বডির মাপটা কিভাবে নেই। আপনাদের বাসার আশেপাশে যে কোনো প্রেগনেন্ট মহিলার এরকমভাবে জামা তৈরি করে দিলে উনি কিন্তু অনেক খুশি হবে আর অনেক আনন্দ পাবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিই, এই যে প্রত্যেকটা জিনিস একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। সেলাই সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান। আর এরপরের ভিডিওটা আপনারা আরও সুন্দর পাবেন। টু পিসের এই গরমের যে টু পিসগুলো আছে অনেক সুন্দর ভাইরাল টু পিসগুলা অনলাইনে সেল হয়। এই টু পিসগুলা কীভাবে কাটিং ও সেলাই করে সম্পূর্ণটা আপনারা দেখতে পাবেন। অনেকগুলো ভিডিও করা আছে, আমি একে একে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই এই চ্যানেলে চোখ রাখেন, রাখলে দেখতে পাবেন। আর সেলাই সম্বন্ধে যে কোনো কিছু জানতে পারবেন। এই যে দেখেন, আমার বডিটা কাটিং করা হয়ে গেছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পেজটা যাতে আবার শুরু হয়, আমার চ্যানেলটা যাতে আবার শুরু হয় তার জন্য একটু হেল্প করবেন, একটা লাইক দিয়ে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, আমি সামনের পাট আর পিছনের পাট দুইটা কিন্তু দুই রকমভাবে কাটিং করেছি। এই যে এটা হলো সামনের পাট আর এটা হলো পিছনের পাট। ওখানে সাইড করে রেখে আমি কিন্তু এই এক্সট্রা কাপড়টার থেকে গলার পট্টি, এই যে এই কাপড়টা দিয়ে আমি গলার পট্টি কাটিং করব। আর বাহি কাপড়টা আমি যে লেয়ারগুলো দিব, লেয়ারের